হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাদেই আলোর উৎসব দীপাবলি। দীপাবলিতে মাটির প্রদীপের চাহিদা থাকায় বাড়তি আয়ের আশায় প্রদীপ তৈরিতে ব্যস্ত কালিয়াগঞ্জের হাটপাড়ার মৃৎশিল্পীরা।
দীপাবলি মানে আলোর উৎসব। বাড়িকে আলোকিত করে রাখতে বাজারে এখন কম পয়সায় বিভিন্ন ধরনের ইলেকট্রিক টুনি ল্যাম্প এসেছে। কম সময়ে অল্প খরচেই বাড়ি আলোময় হয়ে উঠেছে। ইলেকট্রিক লাইটের বাজার রমরমা হওয়ায় মাটির প্রদীপের চাহিদা অনেকটাই কমে গেছে। ফলে মৃৎশিল্পীরা চরম সমস্যায় পড়েছিলেন। দিন বদলের সঙ্গে সঙ্গে ইলেকট্রিক টুনি লাইটের পাশাপাশি এবারে মাটির প্রদীপের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে। প্রদীপের চাহিদা বেড়ে যাওয়ায় কালিয়াগঞ্জের হাটপাড়ার মৃৎশিল্পীরা নাওয়া খাওয়া ভুলে এখন মাটির প্রদীপ তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন। আবহাওয়ার খামখেয়ালিপনায় তারা যাতে কোনোভাবেই ক্ষতির মুখে না পড়েন তার জন্য চাহিদা অনুযায়ী মাটির প্রদীপ তৈরি করছেন।
প্রদীপ বানাচ্ছি। কালী পূজার সময় প্রদীপের আমাদের প্রচুর চাহিদা, সেই হিসাবে আমি কালী পুজোর প্রদীপ বানাচ্ছি।
হুম। কতটা এবার চাহিদা আছে প্রদীপের?
এইবার তো ভালোই চাহিদা আছে, প্রতি বছর নেয় এবার ভালোই চাহিদা। তো
এখন তো ডিজিটাল যুগ বেরিয়ে গেছে।
ডিজিটাল যুগ হলেও এখন আমাদের মাটির জিনিসের চাহিদাটা বেশি বেড়ে গেছে। যতই ডিজিটাল হোক, হোক, ইলেকট্রিক হোক, সব আমাদের মাটির জিনিসের চাহিদা বেশি, মাটির প্রদীপই বেশি চাচ্ছে লোক।
কি কি ডিজাইনের প্রদীপ বানিয়েছেন আপনি? তো প্রতিবারই এক একটা করে চমক দেন জেলাবাসীকে।
বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন আমরা প্রদীপ তৈরি করি, যেরকম 14 প্রদীপ, 7 প্রদীপ, 75 প্রদীপ, যে যেরকম অর্ডার দেয় সেরকম আমরা ওরকম বানাই। তারপরে কচ্ছপ প্রদীপ আছে, বড় প্রদীপ সেট আছে, বিভিন্ন মূর্তি দিয়ে তৈরি করা প্রদীপ সেট আছে।
হুম। হুম।
এইসব বিভিন্ন রকমের আমরা প্রদীপ সেট বানাই বা প্রদীপ বানাই।
কেন?
এই সময় কালী পুজোর জন্য।
আচ্ছা, কি কি ধরনের প্রদীপ বানাচ্ছেন এবার?
কী কী ধরনের ছোটো প্রদীপ, বড় প্রদীপ, কচ্ছপের প্রদীপ, তারপর পাঁচ প্রদীপ,
হুম। তো
স্ট্যান্ড প্রদীপ, বড় সেট।
তো এখন তো ডিজিটাল যুগ আসাতে এই কতটা মাটির প্রদীপের কতটা চাহিদা দেখছেন এবার?
খুব চাহিদা।
চাহিদা ভালোই আছে। তো এই মাটির প্রদীপ কোথায় কোথায় পাড়ি হয়, কোথায় কোথায় যায় আপনাদের এই প্রদীপ?
এগুলো প্রদীপ আমাদের অনেক দূরে দূরে যায়, শিলিগুড়িতে যায়, KOLKATA, মালদা, অনেক অনেক জায়গায় যায়।
অনেক অনেক।
পাইকারগুলো আসে, নিয়ে চলে যায়।
আচ্ছা।
আর যখন
শুভঙ্কর আচার্যের রিপোর্ট, ভারত টিভি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।